প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি মনিরুজ্জামান ফকির আপনাদের সঙ্গে আছি।
জোরে জোরে কও।
FM টিভির পক্ষ থেকে স্বাগতম। প্রিয় দর্শক, আপনি দেখতে পাচ্ছেন বাগেরহাট সদর ৪ নং বিষ্ণুপুর ইউনিয়ন ৮ নং ওয়ার্ডে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের ৪৪তম মৃত্যুবার্ষিকী দোয়ার অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। আপনারা দেখছেন এখানে ৪ নং বিষ্ণুপুর ইউনিয়নের সমন্বয়ক আমিনুর রহমানের নেতৃত্বে মাহফিল হচ্ছে। এখানে আমরা দেখতে পাচ্ছেন ৪ নং বিষ্ণুপুর ইউনিয়নের শ্রমিক দলের সাধারণ সম্পাদক জাহাঙ্গীর হোসেন, আরও হান্নান ভাই,
ওয়ার্ড বিএনপি সহসভাপতি,
ওয়ার্ড বিএনপির সহসভাপতি হান্নান ভাই, এছাড়া আরও অনেক নেতৃবৃন্দ এখানে আছে, সবার নাম আমি জানি না।
রোহিঙ্গা জানবা কি ঠিক আছে। বিএনপি ও অঙ্গ সংগঠনের সকল নেতাকর্মী এখানে আছে।
প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন বিএনপির সকল অঙ্গ সংগঠনের লোক এখানে উপস্থিত। আপনাদেরকে
প্যাকেট গুনতেছিস?
আসসালামু আলাইকুম।
কয়টা হয়েছে?
31 প্যাকেট।
হ্যাঁ,
31 প্যাকেট।
বিষ্ণুপুর ইউনিয়ন শ্রমিক দলের সাধারণ সম্পাদক জাহাঙ্গীর ভাই, আমরা তার কাছে একটু জানতে চাচ্ছি, আপনারা কত লোকের আয়োজন করেছেন এখানে?
আমরা 450 থেকে 500 লোকের অ্যারেঞ্জমেন্ট করছি। একটু পরে আমাদের মিলাদের অনুষ্ঠান অনুষ্ঠিত হবে, তারপরে আমাদের তাবারক বিতরণ শুরু করা হবে। এখন আমরা তাবারক প্যাকেট করতেছি। আমাদের স্থানীয় বিএনপি অঙ্গ সংগঠন যারা আছে, ওয়ার্ড বিএনপির নবনির্বাচিত সহ সভাপতি হান্নান চাচা সহ আরও অনেকে এখানে আছে। আমরা এখন এই কিছু সময়ের ভিতর আমাদের মিলাদ মাহফিল অনুষ্ঠিত হবে। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের 44তম মৃত্যুবার্ষিকী উপলক্ষে ৮ নং ওয়ার্ড বিএনপির পক্ষ থেকে বিষ্ণুপুর ইউনিয়ন বিএনপির যারা আছে অনেকে একটু পরে আসবে, আমাদের নেতাকর্মী যারা আছে অনেকে আসবে, মিলাদে শরিক হবেন। এখন আমাদের তবরক প্যাকেটিং কার্যক্রম চলতেছে, আপনারা সবাই থাকেন, মিলাদে অংশগ্রহণ করবেন এবং সবাই তবরক নিয়ে যার যার সবাই চলে যাবেন, দোয়া করবেন সবাই।
40 প্যাকেট ভরতো।